হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো গাইস, আজকে সকালে আমি ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে ঘর ঝাড়ু দিয়ে তারপর রান্নাঘরে চলে এসেছি সকালের নাস্তা বানানোর জন্য। আর আজকে আমি সকালের নাস্তায় রুটি বানাবো আর আরহামের বাবার জন্য একটু আলু ভাজি করব। আরহাম আর আমি যেহেতু দুধ দিয়ে রুটি খাবো, তাই আমাদের জন্য আর ভাজিটা করব না। আর আপনারা অনেকেই আমার রুটি বেলা দেখে ভাবতে পারেন যে আমি কেন পাটাতে রুটি বেলছি। আসলে পিঁড়িতে রুটি বেলতে আমার কাছে তেমন একটা ভালো লাগে না, কারণ পিঁড়িটা লড়াচড়া করে আর পাটা যেভাবে রাখি সেভাবেই থেকে যায়। আর আমার আম্মু এইভাবে পাটাতেই রুটি বেলে, আমিও আম্মুর কাছ থেকেই শিখেছি এটা। আর আপনারাও চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি খারাপ লাগবে না। আর এই তো আমি একে একে সবগুলো রুটি বেলে নিয়েছি, এখন রুটিগুলো ভাজবো। আর গাইস, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল প্রেস করে দেবেন আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। আর যে সকল আপুরা আমাকে নতুন বন্ধু বানিয়েছেন তারা অবশ্যই আমার কমিউনিটিতে একটা কমেন্ট করে দিয়ে যাবেন, আর আমিও চেষ্টা করব আপনাদের চ্যানেলটা ঘুরে আসার জন্য। আরেকটা কথা শেয়ার করি আপনাদের সাথে, আমার কিন্তু ভিডিও করার কোনো স্ট্যান্ড নেই, যার কারণে আমি নিয়মিত আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারি না। যাই পারি একটু একটু করে চেষ্টা করি শেয়ার করার জন্য। আমি যখন রুটিগুলো বেলছিলাম তখন আমার হাজব্যান্ড একটুখানি আমাকে ভিডিও করে দিয়েছিল। আর সব সময় তো এভাবে ভিডিও করার মতো কোনো মানুষ পাওয়া যায় না, তাই আর কি ভিডিও করতে পারি না। চেষ্টা করব একটা ভিডিও করার স্ট্যান্ড কেনার জন্য। আর আপনারা আমার জন্য অবশ্যই দোয়া করবেন। তো এই তো আমি একে একে সবগুলো রুটি ভেজে নিয়েছি। এখন আমি আলু ভাজিটা করব। আর এখানে আমি তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, যাতে করে ভাজিটার মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এই তো আমার ভাজিটা প্রায় হয়ে এসেছে। আমি এটাকে এখন একটা বাটিতে বেড়ে নেব। এই তো কথা বলতে বলতে ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।